নমস্কার, Chhanda Channel-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলো আজকের রেসিপিটি তোমাদেরকে দেখাই। তো আজকের রেসিপিটি খুবই সুস্বাদু আর সবাই খেতে ভালোবাসবে। তো আজকের রেসিপি কি সেটা দেখো তোমরা। আজকের রেসিপিটি হলো ফুলকপির পায়েস। তো ফুলকপি দিয়ে আমি কিভাবে পায়েস বানাবো তো তোমাদেরকে দেখাবো আমি। তো একদম একটা টাটকা আমি ফুলকপি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এই টাটকা ফুলকপি দিয়ে আমি পায়েস বানিয়ে দেবো। তো পায়েসটা খেতে খুবই সুন্দর। তো এখানে দেখো আমি ছোট্ট ছোট্ট করে আমি ফুলকপিগুলোকে কেটে নিয়েছি, শুধু ফুলগুলো নিয়েছি, তো ডাঁটিগুলো নিই না। তো ফুলগুলো দিয়েই শুধু পায়েসটা বানানো হবে। তো পায়েসটা খেতে খুবই সুন্দর লাগবে। তো চালের পায়েস অনেকে খেয়েছো, অনেকে অনেক রকমের পায়েস খেয়েছো। তো আজকে ফুলকপির পায়েসটা তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখবে। তো চলো আমি এখানে গ্যাসে দেখো জাল জেলে দিয়েছি গ্যাস, আর এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো এর মধ্যে এবার আমি জল দিয়ে দেবো। তো আমি দুধটা তৈরি করে নেওয়ার জন্য। তো দেখো আমি এখানে জল দিয়ে দিচ্ছি। তো আমি এখানে আজকে করব যেটা পাউডার দুধ, যে আমুলের, সেই দুধ দিয়ে আমি আজকে পায়েসটা বানাবো। তো এখানে আমি নিয়ে নিয়েছি একশো গ্রাম দুধ, পাউডার দুধ। তো এই একশো গ্রাম দুধের মধ্যে একটা ফুলকপি দিয়ে ভালো মতো পায়েস বানানো যায়। তো দেখো আমি দুধ জল গরম হয়ে গেছে, এবার দুধটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে আমি এটা ভালো করে গুলিয়ে নেব। তো দুধটা একদম সুন্দরভাবে গুলিয়ে নিতে হবে। তো তারপরে আমার পায়েসটা শুরু করব কিভাবে বানাবো। তো দুধটাকে আমি ভালো করে একটু জাল দিয়েও নিচ্ছি, একটু ফুটে যাবে, তো ভালোভাবে এটা গুলেও যাবে। তো পায়েসটা খেতে খুবই সুন্দর, তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না। তো চলো এখানে আমি কড়াতে দেখো ঘি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ। তো এই ঘিয়ের মধ্যে আমি ফুলকপিটা ভালো করে ভেজে নেব, তো তবেই আমার টেস্ট লাগবে। তো চাল যেভাবে নাড়া হয় সেইভাবে আমি ফুলকপিটাকেও ঘিয়ের মধ্যে ভেজে নেব। তো দেখো আমি ধীরে ধীরে একদম অল্প আঁচেতে আমি ফুলকপিটা ভেজে নিচ্ছি। তো একদম হালকা হালকা করে ভাজা হবে, খুব পুড়ে গেলে হবে না, তো ধীরে ধীরে ভাজতে হবে। তো এতে আমি আবার অল্প একটু লবণ দিয়ে দিলাম, যাতে ফুলকপিটা সুন্দরভাবে নরম হয়ে যায় আর ভাজাটাও ভালো হয়। তো সেই জন্য আমি লবণটা দিলাম। তো এবার আমি ধীরে ধীরে ভাজতে থাকবো। আর এই ফুলকপির পায়েস একবার যদি মুখে পড়ে তো বারবার তোমরা খেতে চাইবে। তো বাড়িতে অবশ্যই একবার হলেও বানিয়ে নেবে। তো আমি যেভাবে করছি এভাবে। তো দেখো এখানে দুধটা আমার ফোটাতে দিয়ে দিয়েছি। তো এর মধ্যে এবার আমি এলাচ দেবো। তো এখানে আমি তিনটে এলাচ নিয়ে নিয়েছি। এই এলাচগুলোকে ফাটিয়ে আমি দুধের মধ্যে দেখো দিয়ে দিচ্ছি।
তো সেন্টও আসবে। এটাকে দুধটাকে আমি ভালো করে জাল দিয়ে একটু ফুটিয়ে নেব, আর এলাচের সেন্টটাও ওর মধ্যে চলে আসবে। আর আমি এই পায়েসটা বানাতে আমি দেখো দেড়শো গ্রাম মিছরি নিয়ে নিয়েছি, আমি চিনি দিচ্ছি না, তো মিছরি তো উপকার, সেই জন্য আমি মিছরিই ব্যবহার করছি। তো এখানে দেখো আমার এক সাইডে ফুলকপি আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো দেখো এই ফুলকপিগুলোকে আমি দুধের মধ্যে দিয়ে দেবো। তো একদিকে দেখো দুধ আমার ভালোভাবে জাল দেওয়া হয়ে গেছে, তো ফুটছে, আর এর মধ্যে এবার আমি সব ফুলকপিগুলোকে দিয়ে দেবো। তো ফুলকপিগুলোকে দেব, ফুলকপিগুলো ভালোভাবে সেদ্ধও হবে আর দুধটা এদিকে কমতেও থাকবে। তো ফুলকপি সেদ্ধ হওয়ার পরে আমরা মিছরিটা দেবো, তার আগে দেবো না, কারণ দিলে পারে ফুলকপিটা নাও সেদ্ধ হতে পারে মিছরির জন্য, মিষ্টির কারণে। তো সেই জন্য আমি ফুলকপিগুলোকে এখনই দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। তো দিয়ে দিলাম। তো এটা আমি ধীরে ধীরে সেদ্ধ করে নেব, আর দুধটাও মরতে থাকবে, কমতে থাকবে। তো দুধটা কমে গেলে এই ফুলকপিটাও সেদ্ধ হয়ে যাবে আর এর স্বাদও অন্যরকম হবে। ধীরে ধীরে করতে হবে, বেশি জোরে জাল দেওয়া যাবে না। তো এবারে আমি দেখো ফুলকপি সেদ্ধ হয়ে গেছে, এবারে আমি মিছরিগুলো দিয়ে দিলাম। তো মিছরিটা আমি দিয়ে দিলাম। এবারে ফুলকপি যেহেতু আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, মিছরিটা ধীরে ধীরে এবার গলে যাবে। তো এবার মিষ্টিটাও চলে আসবে পায়েসের মধ্যে। তো দেখো অনেকটাই কমে গেছে, ধীরে ধীরে হতে হতে অনেকটাই সময় লেগে গেছে। তো একদম কমিয়ে দিয়ে তোমরা বানাবে, তো এর স্বাদ অন্যরকম লাগবে। দেখো ফুলকপিও অনেক গলে গেছে, একদম সেদ্ধ হয়ে গিয়ে, আর মিছরিও সব গলে গেছে। তো এর সেন্ট উঠছে দারুণ সুন্দর। তোমরা পারলে প্যাকেট দুধেও করতে পারো, গরুর দুধেও করতে পারো, যে কোনো দুধ দিয়েই বানাতে পারো, তবে পাউডার দুধে বেশি টেস্টি হয়। তো দেখো payesh আমার অনেকটাই হয়ে এসেছে। আর এখানে আমি কিছুটা কিশমিশ দিয়ে দিচ্ছি। তো আগে দেয়া হয়নি, ভুলে গেছিলাম, তো এখনই দিয়ে দিলাম কিশমিশটা, তাতে কোনো অসুবিধা হবে না। তো এই কিশমিশগুলো ফুলে যাবে অলরেডি গরমেতে। তো এখনও যেহেতু আমার একটু সময় আছে, তো দেখো আমার payesh একদম রেডি হয়ে গেছে। তো আমি নামিয়ে নিয়েছি। এটা ঠান্ডা হলে একদম বসে যাবে, খেতেও সুন্দর লাগবে। তো চলো কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই জানাবে আমাকে কমেন্টে। আর পরের ভিডিওর জন্য তোমরা অপেক্ষায় থেকো, আমি চলে আসবো তাড়াতাড়ি তোমাদেরকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে আমাকে জানাবে। চলো পরের ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সঙ্গে।